আগের ভিডিও যেখানে শেষ করেছিলাম আজকের ভিডিও সেখান থেকেই শুরু করছি। অর্থাৎ আগের ভিডিওতে প্রশ্ন আমরা কিভাবে অ্যাটেম্প্ট করব সেটা নিয়ে কিছুটা আলোচনা করেছিলাম, বাকিটা এই ভিডিওতে আমি আরম্ভ করছি। দেখো, তোমরা যখন বাড়িতে প্র্যাকটিস করবে কিংবা এক্সাম হলে পরীক্ষা দেবে, তখন দেখবে তোমাদের প্রশ্নপত্রে বেশ কয়েকটা টাইপের কোশ্চেন আসছে। কীরকম কোশ্চেন? একটা তো তোমাদের জাজমেন্ট বেস কোশ্চেন থাকবে, যে এই জাজমেন্টটা কোন কেসে এসছে বা এই কেসে কি জাজমেন্ট হয়েছিল, এরকম একটা কেস থাকবে, এরকম এক কয়েকটা কোশ্চেন থাকবে। আর কিছু কোশ্চেন থাকবে যেগুলো সেকশন বেস, অর্থাৎ তোমরা বেয়ার অ্যাক্টের ফার্স্ট যে সূচিপত্র আছে সেই সূচিপত্রে গিয়েই কিন্তু তোমরা অ্যান্সার করে দিতে পারবে। অর্থাৎ প্রশ্নপত্র দেখবে এবং সূচিপত্রে গিয়ে যদি সেকশনগুলো দেখো সেই সেকশন থেকেই তোমরা ডাইরেক্ট অ্যান্সার পেয়ে যাবে। আর একটা কি, যে সেকশনের মধ্যে গিয়ে তোমাকে দেখতে হবে, অর্থাৎ সূচিপত্রে যে সেকশনগুলো লেখা আছে সেখানে গেলে কিন্তু তুমি অ্যান্সার করতে পারবে না। ওই সেকশনেই অ্যান্সারটা আছে, কিন্তু সেটা মূল টপিকে অর্থাৎ বইয়ের পেজ উল্টে তোমাকে কিন্তু ওই সেকশনে কোথায় কি লেখা আছে সেইখান থেকে অ্যান্সারটা করতে হবে। আরেক ধরনের কি কোশ্চেন থাকে যেগুলোকে তোমাদের পড়তে হবে, অর্থাৎ তোমরা বই থেকে ডাইরেক্ট কোশ্চেন পাবে, কিন্তু তোমাদের নলেজ থাকা চাই। নলেজ না থাকলে কিন্তু ওই কোশ্চেনগুলো তোমরা পারবে না। আর ডাইরেক্ট সেকশন থেকে যে কোশ্চেনগুলো আসে সেগুলো মোটামুটি পনেরো থেকে কুড়িটা মতন আসে, ঠিক আছে। বাকিগুলো আসে সেকশন থেকে, কিন্তু তোমাদের বইয়ের মধ্যে গিয়ে তোমাদের কোশ্চেনগুলো খুঁজতে হবে। আমি কয়েকটা উদাহরণ দিলে তোমরা বুঝতে পারবে। দেখো, ডাইরেক্ট যে সেকশন থেকে কোশ্চেন পড়ে, আমি এক প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থেকেই আমি কয়েকটা কোশ্চেন দেখাচ্ছি। যেরকম এই কোশ্চেনটা, এই কোশ্চেনটা রয়েছে which section of the C P C deals with the principle of res judicata, মানে রেস জুডি সিপিসির কোন সেকশনে রেস জুডিকাটার কথা বলা আছে। তোমরা সিপিসি বইটা নেবে, সিপিসি বইটা নিয়ে ফার্স্ট একদম সূচিপত্রে চলে যাবে, যেখানে কন্টেন্টস আছে সূচিপত্রে চলে যাবে। যেহেতু এখানে সেকশন লেখা আছে, দেখো অপশান দেওয়া আছে section nine, section eleven, section ten, section twelve. তাহলে তোমরা বইটা একদম কন্টেন্টে চলে যাও। সেকশন নাইনে কি লেখা আছে দেখো, সেকশন ইলেভেনে কি লেখা আছে, টেনে কি লেখা আছে, সেকশন টুয়েলভে কি লেখা আছে। সেকশন ইলেভেনে লেখা আছে রেস জুডিকাটা, অর্থাৎ তোমাদের অ্যান্সার হয়ে গেল রেস জুডিকাটা। ডাইরেক্ট সেকশন থেকে পেয়ে গেলে অ্যান্সার, তোমাদের বই আর খুলতে হলো না। আরেকটা কোশ্চেন বলছি, বিএনএস এর এই কোশ্চেনটার মানে হলো বিএনএস এর কোন ধারায় স্ন্যাচিং এর কথা লেখা রয়েছে। অপশান কি রয়েছে? তিনশো চার, তিনশো আট, তিনশো তিন, তিনশো পাঁচ। তাহলে আমরা কি করব, বিএনএস এ যে বিএনএস যে বেয়ার অ্যাক্ট সেটা খুলবো, দিয়ে আমরা তিনশো চার, তিনশো আট, তিনশো তিন, তিনশো পাঁচ এই চারটা সেকশানে কি আছে আমরা সার্চ করব। দেখো তিনশো চারেই লেখা আছে স্ন্যাচিং, অর্থাৎ তোমরা অ্যান্সার পেয়ে গেলে ডাইরেক্ট একদম কন্টেন্ট থেকে পেয়ে গেলে সেকশন বেস কোশ্চেন। এগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, মনে রাখবে। এগুলো এতটাও মনে হচ্ছে যে হ্যাঁ ইজি কোশ্চেন, কিন্তু এরকমই পড়ে।
তাহলে সেকশন থ্রি জিরো ফোরে স্ন্যাচিংয়ের কথা লেখা আছে, তাহলে আমি ওখানে টিক দিয়ে চলে আসবো। এরকম কোশ্চেন ডাইরেক্ট বেস কোশ্চেন থাকে। আমি পরের ভিডিওতে কিন্তু আলোচনা করবো, আজকের জাস্ট আমি কীরকম কোশ্চেনটা পড়ে সেরকম বলছি। এগুলো গেল ডাইরেক্ট সেকশন বেস কোশ্চেন। আর কিছু কোশ্চেন থাকে যেগুলো ডাইরেক্ট সেকশন না হলেও সেকশনে গেলে কিন্তু তোমরা খুঁজে পাবে, সেকশনের মধ্যে কি লেখা আছে সেটাতে কিন্তু তোমাদের খুঁজতে হবে। উদাহরণ দিচ্ছি দুটো। এই কোশ্চেনটা যেরকম বলছে যে বিএনএস এ ধারা one eighty two clause ওয়ানে একটি মুদ্রা নোট বা ব্যাংকের নোটের অনুরূপ একটি নথি তৈরি বা ব্যবহার করা সর্বাধিক পানিশ জরিমানা কত? এটা কিন্তু সেকশন বেস কোশ্চেন, কিন্তু ডাইরেক্ট সেকশন বেস নয়। কেন বলছি? তোমরা ওয়ান এইটটি টু পেজ উল্টাও, তোমরা বিএনএস এর ওয়ান এইটটি টু সেকশনে যাও। ওয়ান এইটটি টু সেকশনে কি বলছে এখানে? ওয়ান এইটটি টু সেকশনে বলছে making or using document resembling currency note or bank note, just এইটুকু কথা লেখা আছে। কিন্তু এখানে বলছে কি কত টাকা জরিমানা। তাহলে তুমি কিন্তু সেকশন বেস কোশ্চেন, কিন্তু ডাইরেক্ট সেকশন থেকে তুমি পেলে না। তাহলে ওয়ান এইটটি টু সেকশনে তোমাকে যেতে হবে, সেখানে কিন্তু লেখা আছে জরিমানার জরিমানার পরিমাণটা কত। তাহলে আমি চলে যাব ওয়ান এইটটি টুতে কি বলেছে, one eighty two clause one. দেখো ওয়ান এইটটি টুর ক্লজ ওয়ানে একেবারে নিচের দিকে দেখো থ্রি হান্ড্রেড রুপিজের কথা বলা আছে। এই এখানে লেখা রয়েছে shall be punished with fine which may extend to three hundred rupees. তাহলে অ্যান্সার এখানে অপশান রয়েছে হাজার টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, তিনশো টাকা। তাহলে আমি অ্যান্সার পেয়ে গেলাম three hundred rupees. Section base question হলেও কী হবে, ডাইরেক্ট সেকশন বেস নয়, সেকশনে গিয়ে আমাকে দেখতে হচ্ছে অ্যান্সারটা কত। এ ধরনের একটা কোশ্চেন আসে। আর একটা কোশ্চেন বলছি, এখানে লেখা আছে বিএসএ এর টোয়েন্টি টু ধারায় কোন শব্দটা অ্যাড হয়েছে যেটা ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টের সেকশন টোয়েন্টি ফোরে ছিল না। তাহলে আমাকে দেখতে হবে সেকশন ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টে টোয়েন্টি ফোরে কী ছিল আর নতুন বিএসএ তে সেকশন টোয়েন্টি টুতে কি হয়েছে। এখানে অপশান দেওয়া আছে প্রমিস, ইন্ডিউসমেন্ট, কোটেশন এবং থ্রেট। এই চারটা শব্দের মধ্যে কোনটা অ্যাড হয়েছে যেটা কিনা আগে ছিল না। তাহলে আমি section twenty four of Indian Evidence অ্যাক্টে কি লেখা আছে দেখে নেবো। সেকশন বেসে confession caused by inducement, threat or promise when irrelevant in criminal proceeding. তাহলে এখানে কোন শব্দটা রয়েছে? ইন্ডিউসমেন্ট রয়েছে, থ্রেট রয়েছে, প্রমিস রয়েছে। কিন্তু আমি যখন বিএসএ তে যাব, সেখানে যখন দেখবে টোয়েন্টি টুতে, সেখানে নতুন অ্যাড হয়েছে এই প্রমিস।
না, প্রমিসটা রয়েছে, ইন্ডিউসমেন্ট, থ্রেট এবং প্রমিস এটা ছিল, তাহলে অ্যাড হয়েছে কোরেশন, অ্যাড যেটা হয়েছে সেটা coercion. Section twenty two of B S A, একদম ডাইরেক্ট চলে যাবো সেকশন টোয়েন্টি টু বিএসএ। দেখো, confession caused by inducement, threat, coercion or promise, তাহলে কোরেশন এই যে শব্দটা এটা অ্যাড হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু বই থেকে খুঁজে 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 অ্যান্সার করতে হবে। আমি সেই জন্য বারবার বলেছি যে তোমাদের কিন্তু বই পড়া বা বইটাকে একবার ঝালিয়ে নেওয়া সেটা কিন্তু তোমাদের করতে হবে। বই থেকেই কোশ্চেনগুলো আসে, ম্যাক্সিমাম কোশ্চেন বই থেকেই কোশ্চেন আসে এবং সেখান থেকেই তোমরা অ্যান্সার পেয়ে গিয়ে তোমরা ইজিলি পাস করে যাবে। কিন্তু ওই যে কোথায় কি রয়েছে সেটা কিন্তু তোমাদের নজরে থাকতে হবে। এই যে আমি জিনিসগুলো বললাম, এইভাবে যে বেয়ার অ্যাক্ট দেখে দেখে কিভাবে অ্যান্সার করতে হয়, এটা যদি তুমি প্রথমবার গিয়ে করো তখন কিন্তু তুমি নিশ্চিতভাবে ঘাবড়ে যাবে, এবং ইজি যে কোশ্চেনগুলো সেগুলো কিন্তু তোমরা ছেড়ে দিয়ে চলে আসবে। এখানে আরো কয়েকটা, আর দুটো আমি কোশ্চেনের অ্যান্সার উদাহরণ দেবো যেগুলো কিন্তু তুমি বেয়ার অ্যাক্টে পাবে না, যেগুলো তোমাকে কিন্তু নলেজ থাকতে হবে। কোন কোশ্চেন? এই যে যেরকম এই কোশ্চেনটা বলেছে, which of the following is characteristic characteristic of mediation. এটা কোন সাবজেক্ট থেকে কোশ্চেন এটা কিন্তু তোমাদের আগে জানতে হবে। মেডিয়েশন বলেছে, অর্থাৎ এটা সিপিসির কোশ্চেন, সিপিসি নয় এডিআর এর কোশ্চেন, এডিআর এর কোশ্চেন। এডিআর এর যদি তোমরা এডিআর থেকে দুই না এডিআর থেকে চার সম্ভবত পড়ে, যাই হোক এটা যদি তুমি না পড়া থাকে তোমাদের, তুমি কিন্তু এই অ্যান্সারটা করতে পারবে না। এডিআর সম্বন্ধে যদি তোমার আইডিয়া না থাকে তাহলে কিন্তু তুমি এই অ্যান্সারটা করতে পারবে না। এর অ্যান্সারটা হবে অপশান সি, এর অ্যান্সার হবে। যদি পড়া থাকে তাহলে তুমি করতে পারলে না, যদি না পড়া থাকে তাহলে কিন্তু করতে পারবে না। আর একটা কোশ্চেন যেটা রয়েছে যে ইমপিচমেন্ট অফ প্রেসিডেন্ট, প্রেসিডেন্টের ইমপিচমেন্ট সংক্রান্ত প্রশ্নটা রয়েছে, এর অ্যান্সার কি হবে? আইদার হাউস অফ পার্লামেন্ট, অর্থাৎ ইমপিচমেন্ট পার্লামেন্টে যে কোনো একটা হাউস করতে পারে। এটা যদি তোমার পড়া থাকে তবেই তুমি কিন্তু করতে পারবে, না হলে কিন্তু তুমি করতে পারবে না। এবং যদি তুমি বইতেই আছে কিন্তু তোমার একটা আইডিয়া যদি না থাকে তুমি কিন্তু এটা করতে পারবে না। ডাইরেক্ট সেকশন থেকেও আসছে না, অর্থাৎ তুমি একবারে খুঁজে অ্যান্সার করে দেবে এরকম কিন্তু নয়। আগের যেগুলো ছিল সেগুলো কিন্তু ডাইরেক্ট সেকশন বেস ছিল। সুতরাং এই সমস্ত ধরনের কোশ্চেন কিন্তু AIBE আসে। সেই জন্য বারবার করে বলছি তোমাদের বইটাকে তোমরা একবার হলেও ঝালিয়ে নিয়ে যাও। একদম নতুন বই নিয়ে চলে গেলে আমার বই খুলে যেহেতু লেখার প্রভিশন রয়েছে, ওপেন বুক এক্সাম, অ্যান্সার ঠিক করে দেবো, সেটা কিন্তু হয়ে যায়। কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু ঘাবড়ে যায়। পরের ভিডিওতে আমি আরও কোশ্চেন আলোচনা করব। এই অবধি আজকের, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। ধন্যবাদ।